পিরিয়ডসের সমস্যা এমন একটা সমস্যা যেটা আমাদের মেয়েদের প্রত্যেক মাসেই ভোগ করতে হয়। ব্যথা, কষ্ট, যন্ত্রণা, অনিয়মিত পিরিয়ডস, কিন্তু তারপরেও আমরা কাউকে মুখ ফুটে কিছু বলতে পারি না। স্পেশালি মাদের তো এই কষ্ট নিয়েও ঘরের সমস্ত কাজকর্ম সামলাতে হয়, আর মেয়েদের বাইরে কাজও সামলাতে হয়, কখনো কখনো ঘরের কাজও সামলাতে হয়। তাই আজকের এই ভিডিওটা স্পেশালি আমার মা বোন দিদিদের জন্য। তোমরা কোথাও ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। নমস্কার, welcome to Reiki Bani Madhubanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, আর বাকিদের মধ্যেও শেয়ার করবে যাতে বাকি মা বোন দিদিরা উপকৃত হয় ভিডিওটি দেখে। পাশাপাশি কমেন্ট বক্সে জানিয়ে যাবে কি কীরকম এই টেকনিকটি করে রেজাল্ট পেলে। তোমরা জানো আমার কিছুদিন ধরে গলাটা একদমই ভালো নেই, তাই জন্য একটু বারবার কাশি হচ্ছে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমাদের যে যদি কোনো রকম কোশ্চেন থাকে, ho'oponopono prayer, relationship, money related, আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবে, কেউ পার্সোনালি কল করবে না। আমি কারোর পার্সোনালি কল অ্যান্সার করতে পারবো না। তোমাদের ভয়েস মেসেজ ঠিক সময় মতো আমি রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, আমরা মেয়েরা সর্বদা এই কষ্টে কিন্তু প্রত্যেক মাসে আমরা ভোগ করি, কিন্তু আমরা মুখ ফুটে কাউকে বলতে পারি না এই কষ্টের কথা। কখনো অনিয়মিত পিরিয়ডস হয়, তো কখনো পিরিয়ডসের ব্যথা, এতটাই ব্যথা হয় যে সেটা সহ্য করা যায় না। কারোর কারোর ক্ষেত্রে একদিন হয়, তো কারোর কারোর ক্ষেত্রে দুদিনও হয়। কিন্তু তারপরও আমাদের এই ব্যথা নিয়েই কিন্তু আমাদের সমস্ত কাজ করতে হয়, ডেলি লাইফের অ্যাক্টিভিটি আমাদের করতে হয়। আজ তো ফরেন কান্ট্রির অনেকগুলো দেশই পিরিয়ডসের সময় মেয়েদেরকে ছুটি ডিক্লেয়ার করেছে, কিন্তু আমাদের ভারতবর্ষে এখনও সেটা শুরু হয়নি। কিন্তু শুরু হয়নি বলে কি আমরা থেমে যাব? না, আমরা থেমে যাব না। আমরা কাজও করব, সবই করব, পাশাপাশি এই পিরিয়ডসের ব্যথা কেউ কন্ট্রোলে আনবো। কিভাবে কিভাবে পিরিয়ডসের ব্যথাকে আমরা কন্ট্রোলে আনবো? আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা পাওয়ারফুল শক্তিশালী এঞ্জেল নাম্বার। মূলত এঞ্জেল নাম্বার এঞ্জেলদের থেকে পাওয়া হয়, তবে আমি এই নাম্বারগুলো পেয়েছি আমার স্যারের কাছ থেকে, যার থেকে আমি রেকি শিখেছি। আর তোমাদের সামনেও আমি এই নাম্বারগুলো নিয়ে আসার চেষ্টা করি যাতে তোমরা উপকৃত হও।
সবচেয়ে এঞ্জেল নাম্বার ঠিক তা নয়, কিছু কিছু অ্যাগেস্টা কোডও থাকে। তো সহজ সরল ভাষায় এটাকে আমরা এঞ্জেল নাম্বার বলে থাকি, কিন্তু হ্যাঁ অনেক কিছু এঞ্জেল নাম্বারও কিন্তু আছে, যেটা আজকে আমি যেটা তোমাদের দেবো সেটা হচ্ছে এঞ্জেল নাম্বার। পাশাপাশি আমি বাড়ির সমস্ত বড়দের হাত জোর করে রিকোয়েস্ট করছি, অনুরোধ জানাচ্ছি যে তোমরা ভিডিওগুলো দেখছো, দেখে তোমরা বাকি মেয়েদেরকে সাহায্য করো, তোমাদের বাড়ির মেয়েদেরকে সাহায্য করো, এই ভিডিওটি পৌঁছে দাও, এই এঞ্জেল নাম্বারটি তাদের কাছে পৌঁছে দাও যাতে তারা উপকৃত হয়। পাশাপাশি আমার সব মা বোন দিদিদের বলছি, তোমরা এই ভিডিওটা যেরকম দেখে উপকৃত হচ্ছ, ঠিক তেমনই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। এটা তো আমরা সব মেয়েরাই জানি এই সময় দিনগুলোয় কীরকম অসহ্য আমাদের কষ্টটা হয়। এই কষ্টটা কিন্তু শুধু একটা মেয়েই একটা মেয়েকে বুঝতে পারবে, একটা মেয়ে আর একটা মেয়ের কষ্ট বুঝতে পারবে, এর বাইরে কিন্তু এটা কেউ বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে বলে দিই কীভাবে এটা ব্যবহার করবে। প্রথমে তোমরা ইসি বানাবে। কীভাবে বানাবে? সাদা কাগজ নেবে, রুল টেনা পেপার কিন্তু চলবে না। নীল কালি নেবে, নিয়ে প্রথমে তোমার নামটা লিখবে, তোমার নাম পদবি লেখার পর নীল কালি দিয়ে সার্কেল বানাবে। সার্কেল বানানোর সময় যেখান থেকে পেনটা ধরেছো ঠিক ওইখানে এসে পেনটাকে তুলবে, মাঝখানে পেন ছেড়ে গ্যাপ খেয়ে কাটাকুটি করে কিন্তু সার্কেল বানালে চলবে না, একটা পুরো রাউন্ড সার্কেল বানাতে হবে একটা টানে। পাশাপাশি জলের বোতলের গায়ে নীল মার্কারের কালি দিয়ে এঞ্জেল নাম্বারটি লিখবে। তোমরা যদি অলরেডি আগে থেকে কোনো এঞ্জেল নাম্বার লিখছো, টেকনিক করছো, কোনো ব্যাপার না, তার সাথে এই নাম্বারটাকে অ্যাড করে দাও। সেটা ডিরেক্ট মার্কারের পেন দিয়ে জলের বোতলের গায়ে লিখতে পারো। একান্ত যদি মার্কারের পেন তোমাদের কাছে না থাকে, সেই ক্ষেত্রে নীল কালির পেন দিয়ে সাদা কাগজ, রুল টানা নয়, সাদা এমনি কাগজে এঞ্জেল নাম্বারটা লিখে এটা সেলোটেপ দিয়ে হোক বা গার্ডার দিয়ে হোক জলের বোতলে গায়ে আটকে দাও। 5 মিনিট পর একটু একটু করে জল খেতে থাকো। যে কোনো এঞ্জেল নাম্বার অ্যাক্টিভেট হতে 5 মিনিট সময় নেয়। জল শেষ হয়ে গেলে আবার ভরো, আবার খাও, ওষুধের মতন। পাশাপাশি তোমাদের শরীরে নন ডমিনেন্ট বডি পার্ট, তোমরা ডান হাতি হলে সেক্ষেত্রে বাঁ দিকে, তোমরা বাঁ হাতি হলে সেক্ষেত্রে ডান দিকে, হাঁটুর উপর অব্দি নীল কালি দিয়ে এঞ্জেল নাম্বারটি লেখো। আবারও বলছি, যদি আগে থেকে কোনো টেকনিক করছো, এঞ্জেল নাম্বার লিখছো, কোনো ব্যাপার না, তার পাশাপাশি এটাও ঢুকিয়ে দাও। এরপর কি করবে? চ্যান্ট করবে, জপ করবে। কতক্ষণ করবে? বারবার করতে থাকো, যতক্ষণ না তুমি ভেতর থেকে স্যাটিসফাই হচ্ছ, যতক্ষণ না তোমার ব্যথা কমছে ততক্ষণ। করার পূর্বে ভেবে নাও তোমার ব্যথা কমে গেছে। যাদের অনিয়মিত পিরিয়ডস হয় তাদের পিরিয়ডস ঠিক হচ্ছে। এটা যে পিরিয়ডসের সময় করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, পিরিয়ডসের আগেও তোমরা শুরু করে দিতে পারো। আমি তো বলবো পিরিয়ডসের আগে শুরু করো, তাতে তোমাদের উপকার পাবে, রেজাল্টটা খুব ভালো পাবে।
চ্যান্ট করার আগে এটা অবশ্যই কিন্তু ভিজুয়ালাইজ করে নেবে। যারা ভিজুয়ালাইজ করতে পারো না তারা মনে মনে জপ করে নেবে যে তোমাদের পিরিয়ডস একদম নিয়মিত হচ্ছে, পিরিয়ডসের ব্যথা একদম আর হচ্ছে না, খুব স্মুথলি পিরিয়ডস হচ্ছে। তেমন এবার আমি তোমাদের এঞ্জেল নাম্বারটা কি বলে দিচ্ছি। যেভাবে ভাবে গ্যাপ দিয়ে দিয়ে এঞ্জেল নাম্বারটি আছে ঠিক সেইভাবে ভাবে গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু তোমরা বোতলের গায়ে লিখবে। ইসি যখন বানাবে সেইভাবে গ্যাপ দিয়ে দিয়ে বানাবে, প্লাস বডিতে যখন লিখবে তখন ওইভাবে গ্যাপ দিয়ে লিখবে। যখন চ্যান্ট করবে কীভাবে করবে সেটাই বলে দিচ্ছি। আগে এঞ্জেল নাম্বারটা বলে দিই। 1132889 4815812, 1132889 4815812। এবার কীভাবে জপ করবে, 11 স্টপ একটুখানি, ঠিক আছে, তারপর 32 একটু পজ, 889। তাহলে কীভাবে করবে, 1132889, 1132889, এইভাবে। পরেরটা যেটা আছে সেটা একসাথেই করতে পারো, 4815812, 4815812। তো বন্ধুরা এই এঞ্জেল নাম্বারটি চ্যান্ট করো আর দেখো তোমরা তোমাদের অনিয়মিত পিরিয়ডস বা পিরিয়ডসের যে কোনো সমস্যা থেকে কত তাড়াতাড়ি মুক্তি পাচ্ছ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো এতে তোমরা অনেক উপকৃত হবে। আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।